রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। সেই বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি। আমি আরো স্মরণ করছি উনিশশো একাত্তর সালে সকল পর্যায়ে যারা মুক্তিযোদ্ধারা ছিলেন তারা সকলকে, যারা মুক্তিযুদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে, তাদের সকলকে আজকে স্মরণ করছি। বাংলাদেশে আজকে শহীদ জিয়ার একুশ শহীদ জিয়ার উনিশ দফা। এই আপনাদের একটু শান্ত থাকতে হবে ভাই, একটু শান্ত থাকতে হবে। না আমি নেমে যাই, আমি নেমে যাই, তোমরাও তো নামতে পারো, তাই না? আজকে আপনাদের একটু ধৈর্য ধরে বক্তব্যটা শোনেন, তারপরে আমরা র্যালিতে অংশগ্রহণ করব। যারা সংগঠন করেন, যারা মিছিল নিয়ে আসছেন, তাদেরকে আজকের দিনের মাহাত্ম্যটা বুঝতে হবে। আজকে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী কেন পালন করতেছি সেটা বুঝতে হবে। আজকে আমার সামনে শত শত আমাদের আমার ভাইরা আছে যারা শহীদ জিয়াকে দেখে নাই, যারা বেগম খালেদা জিয়াকে চিনে না, তাদের এই বাংলাদেশের প্রকৃত ইতিহাস জানতে হবে। এবং সেই জন্যই আমার এই ভাইদের জন্য, এই বোনদের জন্য আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী প্রতি বছর পালন করি। কারণ এই প্রকৃত ইতিহাস গত সতেরো বছরে ধ্বংস করা হয়েছে। এই প্রকৃত ইতিহাস বাংলাদেশের নতুন প্রজন্মকে, আমাদের ভাই বোনদেরকে জানতে হবে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী শুধু বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী না, এই দিনটি হচ্ছে বাংলাদেশে নবজাগরণ, নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠার দিন, নতুন করে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতিষ্ঠার দিন হচ্ছে যেদিন এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই ক্ষণজন্মা ব্যক্তি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেছিলেন, তখন উনি সারা বাংলাদেশের থেকে সকল দল, মত, গোত্র নির্বিশেষে, ধর্ম, বর্ণ নির্বিশেষে উনি সবাইকে নিয়ে, সবাইকে এক কাতারে একটা পতাকা তলে উনি দাঁড়া একটা পতাকা তলে আনতে পেরেছিলেন। সেইটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আমাদের আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা বাংলাদেশি, আমাদের একটি পতাকা আছে, আমরা আমাদের মাটি, আমাদের আমাদের জনগণ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের গর্ব, এবং সেই জিনিসটি আমাদেরকে উপলব্ধি করিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি এই দেশে খাল খনন করে কৃষকদের, কৃষকরা যেন ভালো থাকতে পারে, কৃষি, আমাদের কৃষকরা যেন তাদের শস্য ভালো মতো ফলাতে পারে, উনি খাল খনন করে সেই যুগান্তকারী কাজ করেছিলেন। এই দেশে গার্মেন্টস শিল্প, এই দেশে টেক্সটাইল শিল্প, এই দেশে আপনাদের, আমাদের যারা ভাইরা বিদেশে কাজ করে, আমাদের প্রবাসী ভাইরা প্রথম সৌদি আরবে লোক পাঠিয়ে উনি সেই কাজও উনি তখন শুরু করেছিলেন। সুতরাং যত বাংলাদেশে যত ভালো কাজ হয়েছে, জনগণের জন্য যত উন্নয়ন হয়েছে, সেগুলো হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সময়। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা দিয়ে শুরু করেছিলেন এবং জনাব তারেক রহমান এখন দিয়েছেন একত্রিশ দফা। এই একত্রিশ দফা কি আছে ভাইরা? আমার সামনে বহু আমাদের আমাদের ভাইরা আছে, আমাদের মাদ্রাসার ভাইরা আছে, আমাদের বিভিন্ন পর্যায়ের ভাইরা আছে, বোনরা আছে। আপনারা আপনাদের জানতে হবে যে যে জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সে একত্রিশ দফার মধ্যে কি আছে? সে একত্রিশ দফার মধ্যে আছে, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে আগামী নির্বাচনে জয়লাভ করে, তাহলে প্রথম আঠারো মাসে এক কোটি যুবকদের চাকরি দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শিক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, প্রত্যেকটি জিনিস যাতে আমাদের মা ছেলে, আমাদের বাংলাদেশের জনগণ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সমানভাবে পায়, সেই কথা, সেই পলিসি, সেই উদ্যোগের কথা বলা আছে একত্রিশ দফায়।
আজকে একত্রিশ দফায় বলা আছে সাম্যের কথা, সমতার কথা। আপনারা দেখেছেন গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনে নেমে আমাদের ছেলে মেয়েরা কত প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। কারণ বৈষম্য রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানের মধ্যে বৈষম্য, যার তদবির করে ঘুষ দিয়ে চাকরি পেতে হয়, আর যেই ছেলেটি, আমার যেই ভাইটি, যেই বোনটি যোগ্যতা আছে চাকরি পাওয়ার, সে কোনো সরকারি চাকরি পায় না। এই বৈষম্য থেকে আমাদের বের করে আনার উদ্যোগ হচ্ছে একত্রিশ দফা। একত্রিশ দফায় বলা আছে যে আমরা সকল জনগণের সমান অধিকার প্রতিষ্ঠা করব বাংলাদেশের মাটিতে। এবং সালথা উপজেলার মেয়ে হিসাবে, সন্তান হিসেবে আমি বলতে চাই যে আমার বাবা সারা জীবন আপনাদের জন্য করেছেন, উনি কিন্তু কখনোই এই মাটি থেকে কিছু চায় নাই, উনি শুধু দিয়ে গেছেন। ওনার সন্তান হিসেবে আমার নৈতিক দায়িত্ব, আমার পবিত্র দায়িত্ব, আল্লাহ তাআলা আমাকে যতদিন তৌফিক দিয়েছে আমার নৈতিক দায়িত্ব আপনাদের পাশে থাকার। আমি এই পাশে থাকবো। আমি চেষ্টা করেছি গত সতেরো বছর আপনাদের পাশে থাকার, এবং ভবিষ্যতেও আমি আপনাদের পাশে থাকবো। আজকে আমি কথা দিতে পারি, সালথা উপজেলায় আগামী দিনে আমরা যদি ভোটে জয়লাভ করি, এই সালথা উপজেলায় কোনো ভালো হসপিটাল নাই, কোনো ভালো কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আমাদের সালথা উপজেলায় বহু ইউনিয়ন আছে, এখনো ভালো রাস্তাঘাট, ব্রিজ হয় নাই। আমরা কথা দিতে পারি, এই সালথা উপজেলায় আমার সালথা উপজেলার ভাইদের জন্য, বোনদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে এইখানে এই সালথার মাটিতে হবে একটা কর্ম, একটা প্রতিষ্ঠান, এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমাদের ভাইরা বোনরা তারা পাশ করে তাদের শিক্ষা লাভ করে তারা ওখানে চাকরি করতে পারবে, তাদের ঢাকায় গিয়ে বা অন্য কোথাও গিয়ে চাকরি করতে হবে না। সুতরাং আজকে আমাদের আমরা করতে চাই, আমি আপনাদের জন্য করতে চাই। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেয়, আমরা যদি সংসদে যেতে পারি, আমি চাই যে আমাদের সালথা নগরকান্দা।